Breaking news, breaking news, HSC পরীক্ষার যে বাকি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো বাতিল করা হয়েছে। এটা যমুনা টিভিতে তোমরা নিউজ দেখতে পাচ্ছ। তো যমুনা টিভিতে এটা 4 মিনিট আগে প্রকাশ করা হয়েছে। এছাড়া আমরা যদি বিভিন্ন পত্রিকাতে চলে আসি, দেখো বাংলাদেশ জার্নাল পত্রিকাতেও বলা হয়েছে এইচএসসির স্থগিত হওয়া বাকি পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। মানে তোমাদের যে পরবর্তী যে সাবজেক্টগুলো ছিল তোমাদের, সো এগুলো কিন্তু পরীক্ষা তোমাদের একেবারে বাতিল করা হয়েছে। 11 তারিখের পরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও কিন্তু দেশের সার্বিক পরিস্থিতিতে কিন্তু আর নেওয়া সম্ভব হয়নি। কেন নেওয়া সম্ভব হয়নি দেখো, এখানে শিক্ষার্থীরা কিন্তু পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে কিন্তু অর্থমন্ত্রীর বিক্ষোভ কর্মসূচি শেষে তারা ঢুকে পড়েন এবং তারা এক দফা দাবি করতে থাকেন যে তাদের দাবি একটাই, পরীক্ষা বাতিল চায়, আপোষ নয়, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, পরীক্ষা না বিকল্প, বিকল্প বিকল্প, যুক্তি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, চলছে লড়াই চলবে ইত্যাদি স্লোগান দিতে থাকার পরে শিক্ষার্থীদের কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয় যে এইচএসসি পরীক্ষার যে বাকি পরীক্ষাগুলো রয়েছে সেগুলো স্থগিত বা এই স্থগিত পরীক্ষাগুলো সরাসরি বাতিল করে অটো প্রমোশন করা হয়েছে। ঠিক আছে, তোমাদের পরবর্তী আমি ভিডিওতে তোমাদের সাবজেক্ট ম্যাপিং কিভাবে করা হবে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই তোমরা আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আমরা তোমাদের সমস্ত আপডেটগুলো সবার আগে দিয়ে দেবো ইনশাআল্লাহ।